আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আউটলেটে মোস্ট ডিমান্ডিং ভাইরাল একটি প্রোডাক্ট হচ্ছে আছিয়া সেট। আছিয়া সেটের নতুন একটি ভার্সন চলে এসেছে, এটার নাম হচ্ছে আছিয়া সেট ভার্সন 2। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। আমি এক এক করে সবগুলো পার্ট আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শুরুতেই বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল পাঠিয়ে থাকি। কোনো ধরনের অগ্রিম ছাড়াই আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের এই চমৎকার আছিয়া সেট ভার্সন 2-তে হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি চার্জটা ফ্রি অফার রেখেছি আমরা। সাথে হচ্ছে হাত মোজা, পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকবে। আমি এক এক করে সবগুলো পার্ট দেখে দেবো। শুরুতে দেখে দেবো, এটা হচ্ছে 5 পার্টের চমৎকার একটি নামাজি জিলবাব, দেখতেই পাচ্ছেন। সামনে আলাদা দুটি পার্ট থাকবে। অনেক বেশি কাপড় দেওয়া হয়েছে, একদমই সফট কাপড়, দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। আর পিছনে হচ্ছে আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে, দেখতেই পাচ্ছেন। অনেক বেশি লং দিয়েছি আমরা পার্টগুলো, সম্পূর্ণ চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। অনেকে বাজারে জর্জেট এবং চেরি ফেব্রিক্স মিক্স করে প্রাইস কিছুটা কমিয়ে দেয়, আমরা একদম অরিজিনাল অথেন্টিক চেরি ফেব্রিক্স দিয়ে ফুল সেটটি তৈরি করেছি। সামনে যে পার্টগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন, একদমই খুবই চমৎকার একটা আউটলুকে বি শেপে রয়েছে। আমি দেখে দিচ্ছি, একদমই বি শেপে থাকবে, চমৎকার একটা আউটলুক দিবে। হচ্ছে আমরা থুতনিতে এলাস্টিক ইউজ করেছি আপনাদের সুবিধাতে ইজিলি ওয়ার করার জন্য। দুটি লুপ থাকবে, লুপ দুটি খোপার সাথে বেঁধে নিতে পারবেন। দুপাশে খুবই চমৎকারভাবে হচ্ছে আমরা কাট করে দিয়েছি, কাট করে হচ্ছে একদমই দুটি করে রিবন বসিয়ে দিয়েছি, একদমই চমৎকার একটি আউটলুক দিবে। দেখতেই পাচ্ছেন রিবনের মাথায় দুটি করে ফুল দেওয়া হয়েছে, একদমই আনকমন একটি আউটলুক দিবে। দুপাশে সেম ভাবে রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন দুপাশে সেম ভাবে থাকবে। পিছনে যে তিনটি পার্ট রয়েছে, পিছনে একটি পার্ট দিয়ে আপনারা চাইলে একদম সামনে যদি ফেলে রাখেন, চোখ ঢেকে পরিপূর্ণ পারফেক্ট একটি পর্দা হবে। একদমই ভিডিওর মতো একটি আউটলুক দিবে, চোখ ঢেকে পর্দা করতে পারবেন, অথবা চাইলে আপনারা চোখ না ঢেকেও সেম ভাবে ক্যাটালগের মতো আরো একটি আউটলুক আপনারা পরিধান করতে পারবেন। সাথে যে আরো দুটি পার্ট থাকছে, পরবর্তী বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। একদমই চমৎকার একটি ডাবল পার্টের নোজ মেকআপ দিয়েছি আমরা, অনেক বেশি লং, দেখতে পাচ্ছেন কতটা লং রেখেছি নোজ মেকআপের পার্টগুলো। উপরে হচ্ছে খুবই মোটা করে একটি বেল দিয়েছি, আপনারা এই বেলটি আপনার খোপার সাথে বেঁধে একদমই চমৎকার একটি আউটলুক আপনারা পরে নিতে পারবেন। সাথে আরো যে বাকি পার্টটি রয়েছে, একদমই অনেক বেশি গেরের একটি ইনার পার্ট দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন অনেক বেশি গের দেওয়া হয়েছে। আমি গেরের পোর্শনটি আপনাদের সুবিধাতে দেখিয়ে দিচ্ছি কতটা গের আমরা দিয়েছি। সম্পূর্ণ অনেক বেশি গের দেওয়া হয়েছে, একদমই বিশাল গের দেওয়া হয়েছে, যাতে আপনারা আপনাদের হাঁটাচলা করতে অসুবিধা না হয় জন্য অনেক বেশি গের দেওয়া হয়েছে। একদম ছেড়ে দিলে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে হচ্ছে কোমরে কুচি পরে থাকবে, একদম লং করে কুচি পরে থাকবে। কোমরে আমরা বেল দিয়েছি, বেল দিয়ে আপনারা ফিটিং করে নিতে পারবেন। বডি 48 বাই 50 মেজারমেন্ট থাকবে। হাতাটা একদম আনকমন দিয়েছি আমরা, এলাস্টিক হাতা, দেখতেই পাচ্ছেন একদম স্মোকি করে চারটি লেয়ারে এলাস্টিক আমরা ইউজ করেছি। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। চমৎকার এই আছিয়া সেট ভার্সন 2টি আমাদের কাছ থেকে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। রেগুলার প্রাইস থাকবে 3000 টাকা, অফার প্রাইসে থাকবে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে অরিজিনাল অথেন্টিক র ভার্সনের আছিয়া সেটটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হাতে হাত মোজা, পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে দুই জোড়া, এবং কি আরও থাকবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। একদম অরিজিনাল অথেন্টিক ভার্সনটি আমাদের কাছে পাবেন। আছিয়া সেটটি দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল। অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।